মাদ্রাসায় দিন দিন যে পরিমাণ সমকামিতা বাড়ছে, এ হারে যদি সমকামিতা বাড়তে থাকে তাহলে মাদ্রাসা আর কোনো ইসলামের ইসলাম শিক্ষার জায়গা থাকবে না, সেটা হয়ে যাবে গেয়েদের জায়গা। দিন দিন আমরা এমন কোনো দিন নাই যেদিন আমরা টিভি মিডিয়া হোক বা প্রিন্ট মিডিয়া হোক, সেগুলোতে আমরা এই সমকামিতার খবরগুলো আমরা হচ্ছে দেখি না। তো আমি জানি না মাদ্রাসার হুজুরদের কি সমস্যা, তারা কেন এগুলোতে লাগাম টানে না, বা যারা নেতৃস্থানীয় পর্যায়ে আছেন তারা কেন এই বিষয়গুলোকে খুব শক্ত হাতে দমন করেন না, বা তাদের পিছনে আসলে কারা আছে যে এই সাধারণ বিষয়গুলো দমন করতে গেলেও একদম সমস্যা। এসব হুজুরদের যদি চিরতরে মাদ্রাসার সেক্টর থেকে দূর করে দেওয়া হয় তাতেও তো মাদ্রাসার কোনো সমস্যা নাই। কারণ যদি বাংলা বাংলাদেশের মাদ্রাসার সেক্টরে যদি এক লক্ষ আলেম প্রয়োজন হয়, সেখানে মার্কেটে আছে দুই লক্ষ আলেম বা তিন চার লক্ষ আলেম আছে, কারণ এদের কোনো কাজ নাই, জব নাই, কিছুই নাই। সো বেকার প্রচুর আলেম আছে, প্রচুর হাফেজ আছে, এদেরকে এনে বসানো কোনো ব্যাপার না, ঠিক আছে। কিন্তু এই যে সমকামী যেসব হুজুর এগুলোর সাথে জড়িত বা এদের যে কোনো শাস্তির বিধান করা হচ্ছে না, এতে করে আপনার আমরা যেসব হুজুররা বা যেসব নেতৃস্থানীয় ব্যক্তিরা এই কাজটা করছেন না, তারা কিন্তু আসলে ইসলামকেই বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন। আপনার মাদ্রাসা, আপনার আপনি যদি আপনার মাদ্রাসার কোনো হুজুরের বিরুদ্ধে ব্যবস্থা নেন তাহলে আপনার মাদ্রাসা বন্ধ হয়ে যাবে না, বরঞ্চ আপনার মাদ্রাসার আরও সুনাম বাড়বে, নাম বাড়বে। কিন্তু আপনি যে হচ্ছে এই যে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না, কোনো ধরনের কার্যকরী পদক্ষেপ নিচ্ছেন না, এতে করে কিন্তু মানুষের মধ্যে খুবই খারাপ একটা প্রতিক্রিয়া যাচ্ছে এবং মানুষ কিন্তু মাদ্রাসা সম্পর্কে খুব বেশি নেগেটিভ ধারণা রাখছে। আর কোনো বাবা মাই চাইবে না যে তার ছেলে বা মেয়ে সমকামিতার শিকার হোক বা ধর্ষণের শিকার হোক। অ্যাভেলেবেল মাদ্রাসাগুলোতে আমরা ধর্ষণ, সমকামিতা এই বিষয়গুলো প্রতিদিনই দেখছি। সপ্তাহে সাত দিন, মাসে ত্রিশ দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন। তো এই যে বিষয়গুলো আছে, আমি যখন মাদ্রাসায় পড়েছি তখনও ছিল, যখন আমরা মাদ্রাসা থেকে বের হয়েছি তখনও ছিল, এখন যখন আমরা বড় হয়েছি এখনও আছে। তো আসলে এই জিনিসটা শেষ কোথায়? এই সমকামিতার, মাদ্রাসায় সমকামিতার শেষ কোথায়? এটা আসলে বাংলাদেশ আলেমদেরকে, বাংলাদেশের আলেমদেরকে প্রশ্ন করা উচিত এবং তাদেরকে কাঠগড়ায় দাঁড় করানো উচিত যে এটা তোমরা শেষ কবে দেখাবা জাতিকে। যে কোনো মাদ্রাসাতেই সমকামিতা হচ্ছে, যে কোনো মাদ্রাসাতেই ধর্ষণ হচ্ছে, এর চেয়ে বড় নিকৃষ্ট কাজ আর কি হতে পারে? যেখানে এই জিনিসগুলোর বিরোধিতা শেখানো হয় সেখানেই যখন এই জিনিসগুলো হয়, এর চেয়ে বড় দুঃখের বিষয়, এর চেয়ে বড় হতাশার বিষয় আর কিছু হতে পারে না।